फिफ्टीन यू जी फैल लैपटॉप অনেকেই কমেন্ট করছে আমাকে যে কেন ইউজ ল্যাপটপ মানুষ নিচ্ছে এবং ইউজ ল্যাপটপের প্রতি কেন মানুষ এখন ঝুঁকছে স্টুডেন্ট ভাইরা ফ্রিলান্সার ভাইরা কেন ইউজ ল্যাপটপের প্রতি ঝুকছে বেশি বেশি ইউজ ল্যাপটপ কেন তারা নিচ্ছে এটার কারণ আজকে আমি একটা আসাদ ভাইকে কোয়েশ্চেন করবো দেখে কি অ্যান্সারটা দেয় এবং অনেকেই কমেন্ট করেছে আসলে ইউজ ল্যাপটপ নিলে কি কি ক্ষতি হতে পারে বা কি কি দেখে ইউজ ল্যাপটপ নিতে হয় সেই সকল কোয়েশ্চেন আজকের ভিডিওতে কিছু আমরা তুলে ধরা ট্রাই করবো তো আসাদ ভাই আলাইকুম কেমন আছেন বলেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে আপনি কেমন আছেন আমি অনেক বেশি ভালো আছি এই যে আপনাদের ইউজ সব ভাই এখানে আপনার আহ লাখ টাকার ল্যাপটপ আপনারা অনেক কম টাকায় দিচ্ছেন তো এই ল্যাপটপ নেওয়ার কারণটা কি আমাকে একটু বলেন তো ভাই কেন এইটার পিছনে ছুটছে মানুষ

ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং ল্যাপটপ তে যদি আসেন সেক্ষেত্রে চাইলে কিন্তু এই ল্যাপটপ গুলো আপনি ব্যাকপার্ট খুলে চেক করে নিতে পারবেন ঠিক আছে ভাই বললো যে কি কি দেখে নিলে বুঝবেন যে ল্যাপটপটা ভালো সার্ভিস দিবে সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে আসলে আপনি র্যাম এস এস ডি

বেস্ট অপশন এই ল্যাপটপ গুলো ওরাও কিন্তু দেখা যায় যে ল্যাপটপ প্লাসটা ইউজ করতে পারবে লিস্ট মোবাইলের চাইতে এটা গিফট করা অনেক বেটার অনেক বেটার না মানে আমি বলবো এক হাজার গুণ ভালো সিরিয়াসলি মানে একটা ফোনের থেকে একটা ল্যাপটপ একটা বাচ্চাকে দেওয়া বা একটা ছোট ভাই বোনকে দেওয়া এক হাজার গুণ ভালো ভাই কারণ ফোন দিলে আপনি শিওর নিশ্চিত থাকেন তার মেধা তার ব্রেন কখনোই তাকে সাপোর্ট দেবে না ভালো কাজের জন্য সব সময় সে এমন এমন কিছু কাজ করবে যেটা আপনার ফিউচারে ক্ষতি করবে সো ল্যাপটপ দেন ল্যাপটপের কিছু যদি ল্যাপটপ যদি সারাদিন হাত হয় ল্যাপটপ দিয়ে কাজ শেখে সেক্ষেত্রে ফিউচার কিন্তু কোনো না কোনো কিছু করতে পারবে অনেকে আসেন রাইজেন সিরিজের মধ্যে ল্যাপটপ সার্চ করেন দেখে যে গ্রাফিক্স ডিজাইন বা ক্লায়েন্সিং অটোকেয়ার থ্রিডি ম্যাক্সের কাজ যারা করতে চাচ্ছিলেন রাইজ সিরিজের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন এইসি সিরিজের মধ্যে এটা দেখতেই পাচ্ছেন আপনারা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু এই ল্যাপটপ গুলো এই ল্যাপটপ গুলো যদি আমি ডিটেলস বলি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন ডাবল ফোর ফাইভ জি সেভেন এর ল্যাপটপ রাইজন ফাইভ এবং কোয়ান্টি পিস আছে আলহামদুলিল্লাহ এটার যদি আমি ডিটেলস টা দেখে দেখতে পাচ্ছেন এখানে আপনার রেডিও গ্রাফিক্স আছে কিন্তু এটাতে আপনার পাঁচশো বারো এম বি সেক্ষেত্রে এবং ইন্টার শেয়ারিং গ্রাফিক্স পাচ্ছেন আপনারা এইট জিবি এটা প্রসেসরটা হচ্ছে কি আপনার পঁয়তাল্লিশ এসেছেন ল্যাপটপ দিয়ে করতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশনের এবং রাম পাঁচশো বারো জিবি ল্যাপটপ সার্চ করেন ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে ডেল সিরিজের সেভেন ফোর নাইন জিরো মডেলে এই ল্যাপটপ যদি দেখে দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি পিস থেকে এই ল্যাপটপ নিতে পারবেন একদমই ফ্রেশ কন্ডিশন দেখা যায় জেনারেশনে যারা ল্যাপটপ নিতে চান দেখা যায় পঁয়ত্রিশের নিচে কিন্তু এই

সেক্ষেত্রে যারা গ্রাফিক্সের কাজগুলো কাজ গুলো করতে চাচ্ছেন তারা এই ল্যাপটপ গুলো নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায় এইট জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছে এইচপি ব্যান্ডের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন রাইজন সিরিজের মধ্যে দেখলাম সেক্ষেত্রে টুই নয়ের মধ্যে কিন্তু এইচপির মধ্যে অনেকে পছন্দ করেন তাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে আমরা রেখেছি এইচপি বুক সিরিজের আপনার ওয়ান জিরো থ্রি জিরো জি টু মডেলের ল্যাপটপ এটা কিন্তু আপনি তিনশো ষাট ডিগ্রি রোটেড ল্যাপটপ প্লাস ট্যাবমুট ইউজ করতে পারবেন এই ল্যাপটপগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকায় কিন্তু কোরাই ফাইভ এর সেভেন জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এসএসডি চাইলে আপনারা এটাতে এসএসডি বাড়াই নিতে পারবেন বাট র্যাম কিন্তু বাড়ানোর অপশন নেই সেক্ষেত্রে এটা একদম ফিক্সড র্যাম সেক্ষেত্রে চাইলে আপনারা এসএসডি বাড়াই কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে টাচ স্ক্রেনের মধ্যে যারা নিতে চান অনেকে দেখে দেয় লাইভ করেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো আদর্শ একটি ল্যাপটপ লো কনফেকের মধ্যে যদি আরও কিছু ল্যাপটপ দেখে আমাদের কাছে আসলে হিউজ কালেকশন আছে যারা চাচ্ছেন আসলে লো কনফেকর হাই রেঞ্জের মধ্যে এবং মিড রেঞ্জের মধ্যে সবার জন্যই কিন্তু আমরা ল্যাপটপ রাখার চিন্তা করি সেই ক্ষেত্রে লোকন ফিকের মধ্যে যদি দেখে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো কিন্তু নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো আপনার ফোর আপনার ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি দিয়ে কিন্তু এই ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন সেক্ষেত্রে যারা চাচ্ছেন স্টুডেন্ট এবং যারা গ্রাফিক্সের কাজ বা আপনি ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো নিতে পারেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে সেক্ষেত্রে এইচপি প্রক সিরিজ এই ল্যাপটপগুলো নিতে পারবেন এবং যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে নিতে চাচ্ছেন সিক্স জেনারেশনের মধ্যে ডিডিআর ফোরের র্যাম দিয়ে যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো এইসপি এলিট বুক সিরিজের এইট ফোর জিরো জি থ্রি মডেল মোস্ট পপুলার আমি পার্সোনালি এই ল্যাপটপটা ব্যবহার করি দুই হাজার বিশ সাল থেকে সেই ক্ষেত্রে এই ল্যাপটপটা নিতে পারেন ডুয়েল স্টোরেজের ল্যাপটপ এস এস ডি দুইটা একসাথে ইউজ করা যায় কোরাই কোড়াই এর সিক্স জেনারেশন ল্যাপটপ এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস এস ডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো টাকায় ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যে অনেকে ল্যাপটপ সার্চ করেন আপনি যদি প্রফেশনাল লেভেলে কাজ করতে চান দেখে যে ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের কাজগুলো করে থাকেন যারা এবং যারা দেখে যে যে অফিসের কাজগুলো করে থাকেন দেখে যে নিউ আরি কিবোর্ড হলে কিন্তু যারা ব্যাংকে জব করেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এবং যারা মোবাইল আবার আসেন তাদের কথা কিন্তু চিন্তা করে আমরা ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের মধ্যেও রাখার চেষ্টা করি কিছু ল্যাপটপ সেই ক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন এইসপি এল বুক সিরিজের আপনার এইট ফাইভ জিরো জি সিক্স এর ল্যাপটপ দেখতেই পারছেন একদমই গোর্জিএস লুক কিন্তু এই ল্যাপটপটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে আর প্রিমিয়াম কোয়ালিটি এগারেটের ল্যাপটপগুলো একদম ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন এছাড়াও কিন্তু এটাতে আপনার ডিজিটাল ফিঙ্গার সেন্সর আছে আপনি দেখতে পাচ্ছেন ব্যাকলাইট সুবিধা আছে এবং এফএসডি ডিসপ্লে ফেস লকে অ্যাভেলেবেল আছে সেক্ষেত্রে ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি আই ফাইভের এইট জেনারেশন এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এসএস সুন্দর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আর কুরিয়ার কন্ডিশন নিলে কীভাবে নিতে হবে ভাই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার ঠিকানায় ল্যাপটপগুলো পৌঁছে যাবে সেক্ষেত্রে ঢাকায় আসার প্রয়োজন নেই আমরা কিন্তু দুই হাজার বিশ সাল থেকে বিজনেস করি সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ আছে বিডি ল্যাপটপ হাউস লিখে সার্চ দিলে কিন্তু আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন সম্মানিত কাস্টমারদের রিভিউগুলো দেখে নেবেন আর পাঁচশো টাকা অ্যাডভান্স করলিতে পেয়ে যাচ্ছেন আপনার ঠিকানা নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় ল্যাপটপগুলো পাঠিয়ে দেবে এবং যদি আপনি ম্যানেজারকে কনভেন্স করতে পারেন সেক্ষেত্রে চাইলে কিন্তু ল্যাপটপটা আপনার চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে কিছু কালেকশন যদি আমি দেখাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি আই ফাইভ এর সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের টি ফোর সেভেন জিরো এটা কিন্তু আপনার কোর আই ফাইভ এর আপনার সিক্স জেনারেশনের ল্যাপটপ এইট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি এস এস ব্ল্যাক কালারের মধ্যে আছে একশো আশি ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন ফিঙ্গার সেন্সর আছে সেক্ষেত্রে একদমই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় এবং যারা টি ফোর নাইন জিরোটা নিতে চাচ্ছিলেন দেখা যায় যে ফাইভ এর এইট জেনারেশনের ল্যাপটপ আপনি ষোলো জিবি র্যাম টু ফিফটি সিক্স জিবি এস জি বা ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে এই ল্যাপটপগুলো কিন্তু হ্যাভি ইউজ করতে পারবেন আপনারা এইট জেনারেশনের ল্যাপটপ বিশেষ করে যারা কর্পোরেটে ল্যাপটপ পার্সেস করে থাকেন তারা কিন্তু লেনাবো থিঙ্ক প্যাডটা বেশি গুরুত্ব দিয়ে থাকেন কারণ এই ল্যাপটপগুলোর মাদার বোর্ড কিন্তু বিল কোয়ালিটি বলেন একদমই হাই পারফরমেন্স থাকে সেই ক্ষেত্রে দেখা যায় যে নষ্ট কিন্তু অনেক কম হয় থিঙ্ক সিরিজটা কই মাসের প্রাণ বলে অনেকে সেই ক্ষেত্রে সুন্দরী ল্যাপটপটি টি আমাদের কাছ থেকে নিতে পারবেন টি এর ষোলো জেনারেশন টু ফিফটি সিক্স জিবি মাত্র তিরিশ হাজার টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে নিলে বত্রিশ টাকা প্রাইস থাকবে অনেক ভাই বোন আছেন যারা একটা না ল্যাপটপ ব্যবহার করতে চান দেখা যায় মোবাইলের মতো আপনি চান যে পনেরো বিশ দিন এক মাসে একটা না ল্যাপটপ অন রেখে কাজ করতে অনেকে দেখা যায় মনেই থাকে না যে ল্যাপটপ অফ করতে হবে সেই ক্ষেত্রে জেট বুক অর্কেস্ট্রেশনে সুন্দর ল্যাপটপ ল্যাপটপগুলো নিতে পারেন আপনারা এটা কিন্তু আপনার ফোরটি নিউ জি সিক্স এর ল্যাপটপ আপনার কোরআ ফাইভ এর এট জেনারেশন ষোলো জিবি ডিডিও ফোর র্যাম টু ফিফটি সিক্স জিবি এস একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপ এবং ব্যাটারি ব্যাকআপ আপ মাসাল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা ফ্রেশ কন্ডিশন এর এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন ষোলো টু ফিফটি সিক্স জিবি দিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা আর জেটবুক যদি আপনি ফিফটিন পয়েন্ট সিক্স মধ্যে নিতে চান কোরআ সেভেন এর ল্যাপটপ যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপের ব্যবস্থা আপনার ফিফটি ইউ জি ফাইভ এর ল্যাপটপ কোরআআ সেভেন এর এট জেনারেশন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এন ভিএম দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ডেল আর্চার সিরিজের মধ্যে যদি কিছু ল্যাপটপ দেখাই সেই ক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারবেন 10th জেনারেশনের ল্যাপটপ খুবই রিজনেবল প্রাইস মাত্র 42000 টাকা কিন্তু আপনি Core i5 এর 10th জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 16 GB RAM 256 GB SSD একদম ফ্রেশ কন্ডিশনে আছে যারা লাইট একটি ল্যাপটপ নিতে চান ব্ল্যাক কালারের মধ্যে সবচেয়ে ডেলের সুবিধা হচ্ছে কি আপনি ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক জুস থাকে সেই ক্ষেত্রে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপগুলো পাবেন এবং সিট চার্জার ল্যাপটপ হাউস ভিডিও থেকে ল্যাপটপ পার্সেস করলে অরিজিনাল চার্জার পাবেন কেউ যদি প্রুভ করতে পারেন যে অরিজিনাল চার্জার আমরা দেইনি নি সেই ক্ষেত্রে আপনার ল্যাপটপ রিটার্ন করে দিতে পারবেন একদম অরিজিনাল চার্জার সহকারে এই ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছ থেকে পার্সোস করতে পারছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা এইচপি ব্র্যান্ডের মধ্যে মোস্ট পপুলার সিরিজ দেখা যায় জি তো দেখলাম জি ফোর যারা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু সেভেন জেনারেশনের মধ্যে এই ল্যাপটপগুলো নিতে পারেন i5 ফাইভের আপনার সেভেন জেনারেশনের ল্যাপটপ এইট RAM 256GB টু ফিফটি সিক্স জি বি জি এটাও কিন্তু আপনি ডুয়েল স্টোরেজ SSD জিএস দুটো দুইটা একসাথে ইউজ করতে পারবেন পারবেন থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা এবং যারা আইএসপি এলিট সিরিজের মধ্যে এইট ফোর এর ল্যাপটপ নিতে চাচ্ছিলেন তারা কিন্তু এই ল্যাপটপ গুলো নিতে পারেন অনেক ভাই বোন আছেন ফোর ফিঙ্গার আপডেট লোগো দিয়ে ল্যাপটপ পার্সেস করতে চান সিলভার কালার এর মধ্যে আছে এই ল্যাপটপ গুলো কিন্তু একদমই গর্জিয়াস লুকিয়ে আছে কন্টিনিউ পিস থেকে প্রত্যেকটা ল্যাপটপ পার্সেস করতে পারবেন ইনশাআল্লাহ সেই ক্ষেত্রে কোরাই ফাইভ এর এইট জেনারেশন এর ল্যাপটপ এইট জিবি রাম টু ফিফটি সিক্স জিবি এস এইচ ডি দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এক্সন কার্বন নিয়ে যদি কিছু বলি সুপার স্লিম এবং সুপার ফ্রেশ কিছু ল্যাপটপ তার মধ্যে কিন্তু এক্সন কার্বন থাকবে কারণ এই ল্যাপটপ গুলো কিন্তু একদমই লাইট ওয়েট একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ গুলো থাকে মাত্র পাঁচশো গ্রাম ওয়েট আপনি দেখেন এটা কিন্তু একদম ব্লেডের মতো পাতলা থাকে এক্সন কার্বন এখানে লেখাই থাকে এক্সন কার্বন সেক্ষেত্রে আপনার কোড়াই ফাইভ এর কিন্তু এটা এইট জেনারেশনের ল্যাপটপ আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এনবিএমএসএসডি দিয়ে এক্সন কার্বনটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে আপনার যদি কোনো ল্যাপটপ পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কমেন্টস করতে পারেন এবং চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের সব খোলা থাকে যে কোনো দিন চাইলে আসতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত এইচপি ব্যান্ডের মধ্যে যদি আরও কিছু ল্যাপটপ দেখাই দেখতে পাচ্ছেন যারা টিউন এর মধ্যে ল্যাপটপ নিতে চান একটি কিউট ল্যাপটপ দেখা যায় যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে চাচ্ছেন দেশ এবং দেশের বাইরে বা ইউনিভার্সিটিতে বা আপনার আপনার কর্মস্থলে আপনার ল্যাপটপ নিয়ে ক্যারি করতে হয় সেক্ষেত্রে আপনি বাসের মধ্যে বসে বা আপনার গাড়ি মধ্যে বসে যে কোনো অবস্থাতেই কিন্তু ল্যাপটপগুলো ব্যবহার করতে পারবেন এবং যারা অনলাইনে দেখে যে রিভিউ নিয়ে থাকেন তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট টাচ স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই ল্যাপটপগুলো কোরাই ফাইভের কিন্তু আপনার এইট জেনারেশনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন বি এম এস এস ডি দিয়ে সুন্দর এই ল্যাপটপগুলো নিতে পারছেন মাত্র চল্লিশ হাজার টাকা আচ্ছা এছাড়াও অনেক ল্যাপটপ আছে ভাই শপে এক ভিডিওতে আসলে সব কিছু কভার করা পসিবল না আপনারা যারা সরাসরি শপে আসতে চান শপের অ্যাড্রেস ফোন নাম্বার ভিডিও নিচে দেওয়া আছে ওখানে চেক করে নেবেন আর তারপরে ভাইয়ের মুখ থেকে শুরু রে কোথায় কীভাবে আসতে হবে একটু খুব ইজি মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদুল বাইতুল মামরে বিপরীত পাশে আকন্দ টাওয়ারের তৃতীয় তলায় দুশো বাইশ নম্বর সব সিঁড়িতে উঠলে হাতে বাম সাইডে পেয়ে যাবেন টেলিটকের যে কাস্টমার কেয়ার আছে মিরপুর দশে বা আপনি যদি বিশেষ জব কোচিং সেন্টারে গলি বলেন কেরিয়ার মাপ সেক্ষেত্রে টার্নিং পয়েন্ট আমাদের বিল্ডিং এ অবস্থিত ওকে সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে আশা করছি আজকের ভিডিওতে অনেক ইনফরমেশন আপনারা পেয়েছেন যে আসলে কি কিসের জন্য ইউজ ল্যাপটপগুলো বেশি সেল হয় এবং কি কি দেখে আসলে ল্যাপটপগুলো কেনা উচিত সে সকল ধরনের কোশ্চেন হয়তো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন সো পেয়ে গেছেন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম